তোরা
সেদিন মারতে পারিনি তোকে, আজ তোকে জানে মারতে এসেছি।
আমাকে তুই জানে মারবি? এ পর্যন্ত কেউ আমাকে মারতে পারেনি, তুইও পারবি না।
ও গড, তাহলে মিষ্টির ভাই গুন্ডা? এই যাও।
ভাড়াটে কিলার স্বীকার করেছে এই পর্যন্ত নটা মার্ডার করেছে। আমাকেও মার্ডার করতে এসেছিল, সম্ভবত বাদশা ভাই ভাড়া করেছে। আমার যতটুকু সাইজ করার আমি সাইজ করে দিয়েছি। আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন। এবার আপনাদের কাজটা আপনারা করুন।
স্যার, ওকে লকআপে ঢুকিয়ে মাইর শুরু করি।
কি করতে হবে সেটা আমি জানি।
কিছু মনে করবেন না স্যার, জানেন না।
সঞ্জয়,
সত্যি কথাটাই বলছি স্যার, আমার গায়ের পোশাকের দামটা কিন্তু বেশি না, এর চেয়ে অনেক দামি পোশাক মানুষ পরে।
সেই পোশাক আর আমাদের পোশাকের মধ্যে অনেক ব্যবধান। দামে কম হলেও জাতীয় মর্যাদায় অনেক বেশি।
তাই বলছি আপনার সংখ্যা কিন্তু খুব কম, ভালো হয়ে যান। অপরাধীকে অপরাধী হিসেবে দেখুন। স্যার, আপনাকে অসম্মান করতে বাধ্য করবেন না স্যার।
যাও, ওকে লকআপে নিয়ে যাও।
কি বললে? বক্কর থানা হাজতে হিরো হারামজাদাকে মারতে পারেনি? পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কন্ট্রাক্ট করেছিলাম, এখন এখানে মিশন ফেল ফেল।
আরে ফেল করার দেখেছিস কি? আজ তো সবে তৃতীয় দিন, সাত দিনের এখনো চার দিন বাকি। তৈরি হয়ে নে, তোকে মারতে মারতে করব জিরো। নাম আমার top hero. Kabila,
Advance type কইরাই রাখছে।
সব কাগজ ফাইল করে রাখিস।
এই গুন্ডার ছবি আমার ঘরে আর রাখবো না।
মহল্লার জমির জন্য আর স্কুলের জমির জন্য আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছি।
মহল্লার জমি হাতছাড়া হয়ে গেছে, বাকি আছে স্কুলের জমি।
যদি স্কুলের জমিও দখল না পাই তাহলে আমাদের দিন। স্কুলের জমি আমাদের দখলে আসবেই। আজই আমি ওই স্কুলে আগুন লাগিয়ে পুড়িয়ে দেব, কেউ রক্ষা করতে পারবে না, কেউ না।
সিস্টার, মিষ্টি আমার বোন।
ওই যে সাত নাম্বার রুমে।
এসো মা।
মিষ্টি, আমার মিষ্টি কোথায়? মিষ্টি, মিষ্টি, আমার মিষ্টি, কথা বল মা, কথা বল, কথা বল।
মিষ্টি, মিষ্টি। ডাক্তার, ডাক্তার, আমার বোন কথা বলছে না কেন? আমার বোনের কি হয়েছে? ও কথা বলছে না কেন? মিষ্টি,
আপনারা ব্যস্ত হবেন না, আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি আমার বোনকে সুস্থ করে দিন, যত টাকা লাগে আমি দেব।
ডাক্তারের ধর্মই বাঁচানোর চেষ্টা করা।
কাহিনী, স্কুলে আগুন লাগলো কি করে? বলুন, স্কুলে আগুন লাগলো কি করে?
আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে। আর আগুন লাগিয়েছে তারাই যারা স্কুলের জায়গা দখল করে নিতে চায়।
কি?
আগুন লাগানো হয়েছে? কি বলছেন?
ইয়েস মিস্টার হিরো, সাপ ছোবল দিলে যেমন মানুষ মারা যায়, তেমনি বাদশা তার লোকজন দিয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মারতে চেয়েছিল। আর স্কুলের সবাই পুড়ে মারা গেলে ওই জায়গার দখল নিয়ে বাদশার জন্য সহজ হবে।
মা, তুমি মিষ্টির পাশে থাকো, আমি আসছি।
কোথায় যাচ্ছিস?
আমি জানি বাদশার হয়ে কে স্কুলে আগুন দিতে পারে।
এই এই কোন শালা রে?
রজনী গার্লস স্কুলে আগুন লাগিয়েছিস কেন বল?
ওই স্কুলটা উচ্ছেদ করার জন্য।
কার হুকুমে লাগিয়েছিস?
বাদশা ভাইয়ের।
হোয়াট?